সে যদি ফজরের নামাজ যেই দিন পড়েছে ওই দিন যদি মারা যায়, মারা যাওয়ার পরে কবরের জিম্মাদার আমার আল্লাহ। সে যদি যেদিন ফজরের নামাজ আদায় করেছে ওই দিন মারা যায়, তার হাসরের জিম্মাদার আমার আল্লাহ। সে যেই দিন ফজরের নামাজ পড়েছে ওই দিন যদি মারা যায়, তার জান্নাতের জিম্মাদার আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ মোমেন বান্দাকে দুনিয়ার সমস্ত পাপাচার, ব্যভিচার কাজ থেকে, খারাপ কাজ থেকে বাঁচায় রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণ সবচাইতে বড়। আর নামাজই হলো আল্লাহর স্মরণের সবচাইতে বড় মাধ্যম। যে ব্যক্তি নামাজ পড়ে সে সুদ থেকে বাঁচতে পারবে, যে ব্যক্তি নামাজ পড়ে সে গুনাহ থেকে বাঁচতে পারবে, যে ব্যক্তি নামাজ পড়ে সে হারাম থেকে বাঁচতে পারবে, যে ব্যক্তি নামাজ পড়ে সে ঘুষ থেকে বাঁচতে পারবে, যে ব্যক্তি নামাজ পড়ে সে শরীয়তের গণ্ডির ভিতরে জীবনযাপন করবে, শরীয়তের বাহিরে সে বিন্দু পরিমাণ যাওয়ার চেষ্টা করবে না, কারণ সে নামাজ পড়ে। এখন বলতে পারেন, অনেকেই তো নামাজ পড়ে, সেদিকে আবার সুদও খায়, অনেকেই তো নামাজ পড়ে, সেদিকে আবার মদও খায়, অনেকেই তো নামাজ পড়ে, সেদিকে আবার মানুষের গীবত করে, শ্বাসটলে বসে ঘন্টার পর ঘন্টা খারাপ কথা বলে। বোঝা যাচ্ছে তার নামাজ হয় নাই। সে নামাজ পড়ে ঠিক, সে আবার সুদ খায়, তার নামাজ হয় নাই। সে নামাজ পড়ে ঠিক, সে মদ খায়, তার নামাজ হয় নাই। বুঝতে হবে। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু আলাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের মাঠে মালিক একদল মানুষের বিচার কার্য সমাধান করার পরে মালিক বলবে, তাদের হাতগুলো পিছনে বাঁধিয়া ফেলো, বাঁধিয়া ফেলো। তাদেরকে রশি দিয়া শৃঙ্খলবদ্ধ করিয়া তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও, তাদেরকে গিয়া জাহান্নামে নিক্ষেপ করো। জাহান্নামের ফেরেশতারা যখন ওই সকল লোককে জাহান্নামের দিকে নিয়ে যাইবে, জাহান্নামের ফেরেশতারা ওই জাহান্নামীকে জিজ্ঞেস করবে, ভাই, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাকে জাহান্নামে নিক্ষেপ করলো? আমার আল্লাহ তো তোমাকে দুনিয়ার জমিনে 100 বছর হায়াত দিয়া পাঠিয়েছিল, তুমি বড় মজা করেছো, বড় মাস্তি করেছো, বড় সম্পদের পাহাড় গড়েছ রে ভাই, কোন জিনিস তোমাকে আজকে জাহান্নামে নিক্ষেপ করলো? ওই লোকটা বলবে, ক্বালু আলাম নাকু মিনাল মুসাল্লিন, ভাই আমার সবই ছিল, সবই ছিল, কিন্তু আমি মুসল্লি ছিলাম না, আমি মসজিদের সাথে আমার সম্পর্ক ছিল না, আমি নামাজি ছিলাম না। মা সালাকাকুম ফি সাকার, ওই জিনিসটাই আজকে আমাকে জাহান্নামে নিক্ষেপ করলো। কি লাভ তাহলে সম্পদের পাহাড় গড়ে? আপনার সম্পদ যদি আপনাকে বাঁচাইতে না পারে, আপনার অট্টালিকা, আপনার বিল্ডিং যদি আপনাকে বাঁচাইতেই না পারে, আপনার ক্ষমতা যদি আপনাকে বাঁচাইতেই না পারে, তাহলে ক্ষমতার কয়েকটা ভিজিটিং কার্ড আপনার পকেটে লাইকা লাভ কি? যেখানে যাচ্ছেন সেখানে আপনি কার্ড দেখাইতেছেন, আপনার পরিচয় কি, আমি অমুক, আমি তমুক। এই জিনিসটা তো আপনাকে বাঁচাইতে পারবে না। যে আপনাকে বাঁচাবে সে তো হলো নামাজ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনার মালিককে আপনি ওকে করে দেন, আপনার মালিক সমস্ত কিছু ওকে করে আপনাকে জান্নাতে ঢুকায় দিবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ একটা প্যাকেটিং এর মতো প্যাকেজ করে যদি মালিকের সামনে উপস্থাপন করতে না পারেন, তাহলে আপনি আটকে যাবেন, তাহলে আপনি আটকে যাবেন। নবীজি কি বলছেন? মান সাল্লা সালাতাল ফাজরি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের দিনের শুরুতে ফজরের দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ নিজে তার জিম্মাদার হয়ে যান। কে বলছেন? মদিনাওয়ালা নবী। কে বলছেন? নবীজি জানায় দিছেন। নবীজি বলে দিলেন যে যে ব্যক্তি দিনের শুরুতে দুই রাকাত সলাতুল ফজর, ফজরের নামাজ আদায় করবে, তার জিম্মাদার আল্লাহ। সে যদি ওই দিন মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিম্মাদার। সে যদি ফজরের নামাজ যেই দিন পড়েছে ওই দিন যদি মারা যায়, মারা যাওয়ার পরে কবরের জিম্মাদার আমার আল্লাহ। সে যদি যেদিন ফজরের নামাজ আদায় করেছে ওই দিন মারা যায়, তার হাসরের জিম্মাদার আমার আল্লাহ। সে যেই দিন ফজরের নামাজ পড়েছে ওই দিন যদি মারা যায়, তার জান্নাতের জিম্মাদার আমার আল্লাহ। তাহলে নবীর এই কথা দ্বারা কি বোঝা গেল? যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে নাই, সে যদি ওই দিন মারা যায়, তাহলে তার জিম্মাদার কে হবে না? আল্লাহ হবে? হবে না। যে ফজরের নামাজ আদায় করেছে আর ওই দিন সে মারা গেছে, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ওই লোকটার জন্য জিম্মাদার আমার আল্লাহ হয়ে যায়। আর যে লোকটার জন্য জিম্মাদার আল্লাহ হয়ে যায়, সেই লোকটার কি আরো কোনো কিছুর প্রয়োজন আছে? কোনো কিছু প্রয়োজন না, কারণ তার জিম্মাদার কে? স্বয়ং আল্লাহ। সে কবরে যাবে, তিন প্রশ্নের উত্তর মালিক নিজের পক্ষ থেকে দিয়ে দিবে, কারণ তার জিম্মাদার আমার আল্লাহ। সে হাসরে যাবে, পাঁচ প্রশ্নের উত্তর আমার মালিক নিজ থেকেই দিয়ে দিবে, কারণ তার জিম্মাদার কে? আমার আল্লাহ। সে পুলসিরাতের পুলের উপর দিয়ে যখন চড় হবে, তার জিম্মাদার আমার আল্লাহ হওয়ার কারণে বিদ্যুতের গতিতে সে পার হয়ে যাবে।
কারণ তার জিম্মাদার আমার আল্লাহ। এই জন্য তো নবী জানাইয়া দিছেন, ফজরের দুই রাকাত ফরজের এত পরিমাণ দাম, যদি সমস্ত সম্পদ তার সামনে ছিন্ন ভিন্ন করে বিলীন করে দেওয়া হয়, মানুষ যদি এগুলো তাকে আটকে রেখে ভাগাভাগি করে নিয়ে যাওয়া হয়, তার সন্তানগুলোকে যদি তার সামনে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়, যেই পরিমাণ সে ক্ষতিগ্রস্ত হবে, যদি সে ফজরের দুই রাকাত নামাজ সে তরক করে ছেড়ে দেয় বিনা অজরে, তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সে হবে।